এজন্য বলি, পৃথিবীর দিকে দিকে জয় চান, আপনি বিজয়ী হতে চান, দল ভারী করে নয়, নারীদের সঙ্গে মিশে এক টেবিলে বসে সংবাদ সম্মেলন করলে বিজয় পাওয়া যায় না, বরং এইটাতে বোঝা যায় যে ইসলামটাকে আপনি লকাব হিসেবে ব্যবহার করছেন। ইসলামটাকে কি হিসেবে ব্যবহার করছেন? লকাব হিসাবে। সারা পৃথিবীতে হলুদের কালার এক, চিনির স্বাদ এক, লবণের স্বাদ এক। স্বাদ যদি ভিন্ন হয়ে যায় তাহলে ওটা লবণ হবে না, ওটা চিনি হবে না। কালার যদি ভিন্ন হয়ে যায় তাহলে ওটা হলুদ হবে না। তাহলে ইসলামী দল করেন, নামের সামনে পিছনে ইসলাম আছে, কিন্তু আপনার মধ্যে ফ্রি মিক্সিং আছে। আপনি ইউনিভার্সিটির নির্বাচনে এক টেবিলে বসে মিছিল করেন, এক টেবিলে বসে কথা বলেন, এক টেবিলে বসে সংবাদ সম্মেলন করেন, মানে আপনি ইসলামটাকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছেন। বুঝতে পেরেছেন বিষয়টা? তার মানে সকল ইসলাম ইসলাম নয়, সকল দল ইসলামী দল নয়, সকল আদর্শ ইসলামিক আদর্শ নয়। সেটা শুধুমাত্র ইসলামিক আদর্শ, সেটাই শুধুমাত্র দিন যা কোরআন এবং সুন্নাহর সঙ্গে মিলে। যা মিলে না তা প্রত্যাখ্যানযোগ্য, তা বাতিল। তা সারা পৃথিবীর লোকেরা যদি ইসলাম বলে দাবি করে, কিন্তু কল আল্লাহ কল রাসূলুল্লাহর সঙ্গে যদি না মিলে, তাহলে এটা কি? বাতিল।